আসসালামু আলাইকুম। আপনার ভিউয়ার্স যারা আছেন সব সালাম দিলাম, সব ভালো ভালো আছেন নি জানাওকা কমেন্ট করিয়া। আর আমি আপনার সিলেটি ভাবি সবসময় আপনার লাগি রিজনেবল প্রাইসে প্রোডাক্ট রাখার লাগি মানে চ্যালেঞ্জ করছিলাম প্রথম থাকি। এখনো আমি চ্যালেঞ্জও আমি এবং আমি আমার হাজবেন্ড আমরা এই চ্যালেঞ্জের মাঝে অটুট আছি, আপনারা এর প্রমাণ।
একশো দুইশো
এখন আবার আমরা ঠান্ডার ঠান্ডার প্রোডাক্ট আপনারা জানেন আমরা এখনো আছে আমরা তার তাছাড়াও ঠান্ডার প্রোডাক্টের পাশাপাশি আমরা গরমের প্রোডাক্ট আনি লাইছি। খুলিয়া দেখাও শুরু
মাত্র একশো নিরানব্বই থেকে দুইশো বিশ টাকা পর্যন্ত, একশো নিরানব্বই থেকে দুইশো বিশ টাকা পর্যন্ত।
দুইশো বিশ টাকা
গরমের টাইমে ঠান্ডা, ঠান্ডার ঠান্ডার টাইমে গরমের মাল, ঠান্ডার টাইমে গরমের মাল, হ্যাঁ ঠান্ডার টাইমে গরমের মাল।
মে গরমের প্রোডাক্ট।
মাত্র এগুলো হচ্ছে দুইশো বিশ টাকা করে, এগুলো হচ্ছে দুইশো বিশ টাকা করে। আমি এগুলার মধ্যে আমি এই অন্যদের লন্ডন এক বাইরে দেখাইছে ভাইয়া, ভাই আসসালামু আলাইকুম।
আপনারা চাইলে আপনারা চাইলে
একটা মিনিট, একটা মিনিট, আমি অন্য লন্ডন এক ভাই আছে, আমি ডাইরেক্ট ভাই একটা মিনিট ভাই প্লিজ, আপনি মনে কিছু নেই না কি আমরা আইক আইকা ভিতরে আইকা, সরি আছি, সরি আপনি মনে
না, অসুবিধা নেই। No, it's okay, it's okay. আসসালামু আলাইকুম।
আমি ওটা মানে লাইভ আমার ভাই আমার প্রশ্ন করা। আর আপনি প্রথম কথা যে আপনি তো কোন দেশে আছেন?
পিছনে যাও না, পিছনে যাও এখান থেকে।
আইকা আরো ভিতরে
আমি লন্ডন থাকি।
হুম লন্ডন থাকেন, কবে আইছেন?
যা, আমি পনেরো দিন হয়ে গেছে।
লন্ডন থেকে বি টু বি জান লাগিলে আপনি ইনোদিন আইলা শপিং করা, বাক্কা দেখলাম যে প্রচুর শপিং আপনি করা, but
B two B advertisement inspired me a lot to come here. There's lots of collection which is beautiful. Uh, I intend to come before, but whatever I saw is everything is excellent and the price is very reasonable.
আচ্ছা
That's why I came here today. Uh, বাংলায় হইলাম মানে প্রাইস এবং জিনিসগুলোর quality of product is very good.
আমাদের সিলেটি ভাই এবং ভাবি তাদের আতিথ্য পরায়ণতা, তাদেরকে আপনাদেরকে যে আপ্যায়ন রিসিভ করা, এটা নিয়ে কিছু বলবেন সংক্ষেপে।
আচ্ছা আচ্ছা
তারা অত্যন্ত বেস্ট সার্ভিস দিলা। আমি অনেক সময় ধরে বইছি, দেখলাম যে তারা কাস্টমারের ডিসকাউন্ট দিলা, প্লাস কোয়ালিটি প্রোডাক্টগুলা ভেরি গুড, যেগুলা এই প্রোডাক্টগুলো আমি অন্যান্য জায়গা দেখছি না যে অত চিপে sylhet দেওয়া যায় অত সুন্দর জিনিসগুলা। Thank you আপনারা এই সার্ভিসগুলা sylhet বাসীরে দেওয়ার লাগে।
আচ্ছা একটা মিনিট ভাই, ওই যে গেঞ্জিটা আমরা দুইশো বিশ টাকায় আমরা বিক্রি করলাম, মেবি আপনিও নিছেন এই দুইশো বিশ টাকা গেঞ্জিটা, মানে আপনি মানে দুইশো বিশ টাকার উপরে গেঞ্জিটা মানে আপনার কাছে কিরকম?
It's like কাপড় কোয়ালিটি ভেরি গুড।
হুম
আমি মনে করি দুইশো বিশ টাকা very cheap price for this clothes.
হুম
এটা very good for customer to buy this because এটা কিনতে খুব আরাম হইব, সফট এবং গরম ঠান্ডা দুটোটার লাগি ভালো।
জি জি, কজ এটা কিন্তু অরিজিনাল নাই, আমরা বাংলাদেশ।
ইংল্যান্ড থেকে আইছি, ঠিক আছে, গতকালকে আইছি, আমার আম্মা অসুস্থ লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি ভিতরে আমাকে ভিতরে আউকা,
আর আজকে চান্স পাইছি, চান্স পাইছি আমি
ভাই ভিতরে আমার কত ভাই বাদ চাই।
আপনি ভিতরে আউকা।
ভাই, আজকে চান্স পাইছি কইতে আমি একটা আইছি, আওয়ার পরে কই আপনার তারা ওটা দেখি আইবার লাগি আমি আইছি।
জি
বাট আমি বি টু বির আপনার বাক্কা শর্ট স্কিল লইয়া রাখছি ভাবি এর ভাই স্যার আপনার।
আপনি টিকটকে দেখেছেন?
যে টিকটকে দেখছি।
টিকটকে দেখেছেন।
That's actually actually that's nice sound looks is nice as well there. আর ভালো লাগে তারা বেচা কিনা। সবচেয়ে বিগ একটা কমেন্ট করি আমি, আপনি গত কয়েকদিন আগে আমরা লন্ডন থেকে আই প্রায় সময়, বাট মাইসে মাল নিলে ফেরত টাকা দেয় না।
জি জি জি।
That's first thing আমি আমরা পয়লা টাইম দেখছি আপনি ফেরত পয়সা পয়সা দিরা এবং মাল একবার ফিরাইয়া দিছেন আপনি, বুঝছেন নাকি তা কইছি, মাল একবার ফিরাইয়া দিছেন, এটা কিন্তু ভালো একটা সাইন।
জি জি নাই নাই মনে। জি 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 জি।
আর আমরা খুশি হয়েছি, আমার কলিগ কয়েকজন লইয়া দেখিয়া কইলাম যে এটা তো আসলে একটা মানুষের ছিঁড়ে গেছে, ওটা এবার লইয়া ইয়া আপনারা রিটার্ন দিছেন। তে ওভারঅল আমরা আপনার আর হল প্রশংসা দেখছি।
আপনার বাড়ি sylhet এ কোন জায়গায় এবং ওসমানীনগর।
উসমানীনগর, উসমানীনগর প্রায় সাতাইশ বছর ধরে।
কতদিন থেকে লন্ডনে আছেন? আমরা আপনাদের একজন সিলেটি ভাবি আমরা সামাজিক যোগাযোগের মাধ্যমে দিয়েছি। সিলেটি ভাবিকে আজকে দেখলেন, ভাইকে দেখলেন, এই নিয়ে সংক্ষেপে যদি কিছু বলেন।
আমি অ্যাকচুয়ালি ভাবির ফটো স্ক্রিনের মাঝে লইয়া রাখছি বাইসার আর ভাবির গেলে দেখাই তারারে অবশ্য। আর বাদ বাকি আমি কিছু শপিং করমু, বুঝছেন? কিছু কিছু মাইসে ইয়া কইন যে আপনারা এটার অরিজিনালি, তারা কিন্তু আবার কইন না এটা মাস্টার, এটা that's true, বুঝছেন?
জি
একটা অরিজিনাল কপি আপনি এটা পাইবেন, এবং তারার ব্যবসার পলিসি ভালো।
অর্থাৎ ওনারা বলেই দেন যে এটা অরিজিনাল নয়, এটা বুঝে শুনে নিতে হবে, পলিসি বালা।
ভাই সাহেব ভাবির তারার ব্যবহার, বিহেভিয়ার, অ্যাটিটিউড অ্যাকচুয়ালি নাইস।
আমরা আশা করি আপনার পক্ষ থেকে সবার জন্য ট্রিট আশা করতে পারি।
ইনশাআল্লাহ আমি ওখানে কইতাম চাই, আমি করছি না শপিং, বাট করমু। আমি খাইলে আইছি, আমার আম্মা অসুস্থ সাইড আফটার লাগে, আর আমি কইমু তারার যে একটা বিশ্বস্ত একটা দোকান আছে না, এটা হকলে বিলিভ করি আইয়া বাজার করতে পারবা, কারণ তারা তো খন না যে আমরা এটা অরিজিনাল এটা অরিজিনাল এটা
ঠিক আছে,
জি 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 না জি না, আমার ভাই ওই কথা কইন, আমার ভাই এই কথা আমি সেম কথা কইছি, বলে তাই বহুত মাল দেখছেন, আমি কইছি ভাই আমার রিয়েল নাই।
অরিজিনাল পারতা নাই দিতা। Thank you ভাই। ওই দিলীপ brother What's it? Yeah, yeah, my dear is a schedule.
I think one thing আপনারা জো করার দরকার, একটা জিনিস আপনারা স্পেসটা লিমিটেড, ডিসপ্লে করার জায়গাগুলো যেন আর এক্সপান্ড করা যায়,
That's fine. Okay, bye. Thank you, thank you. আমি বাজার করব।
জি জি জি
হাঁটার জায়গা, বসার জায়গা,
হাঁটার জায়গা, বসার জায়গা, তাইলে কাস্টমার আরো বেশি তারা নিজে নিজে ফাইন্ড আউট করতে পারলো না কোনটা চায় কোনটা না, বুঝছেন?
জি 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 এটা হইব ইনশাআল্লাহ, আপনারা তো আপনার লগে থাকেন, আপনারা তো আপনার লগে থাকেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। ওই একটাও জিনিস লাগছে যে আপনারা অর্গানাইজ করতে হইবা, যেটা হইলো কোয়ালিটি, আপনার প্রোডাক্ট আছে আনলিমিটেড, বাট জিনিস ডিসপ্লে করার
জায়গা আমরা ডিসপ্লে করতে পারলাম না, ডিসপ্লে করতে পারলাম না, এটা আপনারা যে আপনারা আমরা লগে সাপোর্ট করেন ইনশাআল্লাহ এক সময় আমরা আপনারা চাহিদা মতন আমরা করতাম
জায়গার অসংখ্য ধন্যবাদ for your nice advice and
কারণ বিদেশ যেটা আমরা
পারবো।
customer customer
করি যে প্রাইস সাইজ যার যে দেখিয়ে নেয়, আপনারা যদি আরো ডিসপ্লে করার জায়গাগুলো থাকতো আরো বেশি।
জি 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 ভাই, আমি লাইভের মাধ্যমে কই দিই, আমি ফ্রেন্ডলি আপনার আনসারটা আমি সর্বোচ্চ ট্রাই করলাম ও সাইট নিবার লাগি, বাট আমি পারলাম না, মানে আমার একটা সময় দরকার ইনশাআল্লাহ আমি সর্বোচ্চ ট্রাই করলাম আমি যে আমি
তাদেরকে পেছনটা দেখা, সবকিছুই হবে, সময় লাগবে।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
সাইট নিবার লাগি। আমি thank you, thank you ভাইয়া।
Thank you so much, no problem.
তাছাড়া আমার ভিউয়ার্স যারা আছেন সব সব সবার উদ্দেশ্যে আমি কইরাম, বি টু বি সবসময় আপনারা লাগি চিপ প্রাইসে প্রোডাক্ট হল আনছে, আর চিপ প্রাইসে প্রোডাক্ট হল আপনারা ফিন্দানের যে একটা প্রতিশ্রুতি বি টু বি রাখছিল, এই প্রতিশ্রুতি বি টু বি অটুট আছে, ইনশাআল্লাহ আগামীতে থাকবো যদি আপনারা আমরা লোকে থাকেন।
ধন্যবাদ শাহেদ ভাইকে। সর্বশেষ আসলে শীতের মাঝামাঝি চলছে, তো এবারের অফার বা আপনাদের কি ধরনের সুযোগ সুবিধা আছে এই মুহূর্তে?
জি ওই যে ওই যে আমি আপনারা কইলাম না নি, আমরা ঠান্ডার মাল স্টিল now থাকবো বারো মাস, আমি যে লিংক করছি, যে লাইন করছি, মাইনাস আমার বারো মাস আপনারা পাইবা এনি টাইম।
মাইনাসের মতো।
ওই যে মাইনাস গুলো বারো মাস অলরেডি ঠান্ডা রইছে, আমি ঠান্ডার প্রোডাক্ট বেটাম, আমার তো বাইরে দেখছেন প্রচুর মাল, তার মাঝে আমি গরমের মাল লই আইছি তিনশো পঞ্চাশ টাকা, দুইশো তিনশো পঞ্চাশ টাকা, দুইশো দুইশো বিশ টাকা, এগুলো এভেলেবেল হাজার হাজার পিস মাল আছে, আপনারা আইতে পারবা, দেখতে পারবা।
কালার আছে, সাইজ আছে, আপনার লাগে আমরা
যেমন আমি একটা জিনিস আপনারা দেখাই, ওই দৌকা ওই যে গুচ্ছি, ওই যে গুচ্ছি মালটা, হ্যাঁ, ওটাকে এমব্রয়ডারি করা, ওগো দুইশো বিশ টাকা।
আর কালার আছে সাইজ।
কালার আছে বহুত, ওই যে এমব্রয়ডারি করা, ওই যে এমব্রয়ডারি করা, এটার দামও দুইশো বিশ টাকা। আর এই তো বড় এমব্রয়ডারি আছে, আরো বিভিন্ন ধরনের ডিজাইন, আমি সবগুলো তো আপনার ভিডিও দেখাইতে পারলাম না, কথা বলছেন নি।
জি জি বিদায় নিচ্ছি, আমরা ওইদিকে একটু দেখাই।
Thank you, thank you, আসসালামু আলাইকুম।
যে sylhet এর যে প্রাণ কেন্দ্র জিন্দাবাজারের মিলেনিয়াম শপিং সিটির চতুর্থ তলা, এবং এখানে আসলে আপনারা পেয়ে যাচ্ছেন বি টু বি সিলেটি ভাই এবং সিলেটি ভাবি মিলেই করেছেন এই বি টু বি, এবং সিলেটি সুন্দরী ভাবির এই বি টু বি তে আসলে আপনারা কি, আমরা একটু মাইনাস জ্যাকেট দেখতে চাই ভাইজান, একটু জ্যাকেট। তুমি বসো, এদিকে দিও, তুমি আসো, পিছনে। একটু আমাদেরকে বলবেন কি কি আপনাদের আপডেট শীতের মাইনাস জ্যাকেট আছে?
আমরা মাইনাস জ্যাকেট আছে, আরো বিভিন্ন কালার আছে, তারপরে আপনার কোয়ালিটি আছে। দিমু আপনারা দেখাই আমি কয়টা ভাইয়া। ওই যে ওই যে কলম্বিয়া রহুকা পড়াইতে পারবো আপনারে কলম্বিয়া। এরপর ব্ল্যাক আছে, হোয়াইট কালার আছে, অ্যাশ কালার আছে, বুঝছেন নি?
এগুলো হচ্ছে যে মাইনাস বা শীতের জন্য বিশ্বের বিভিন্ন দেশে, এবং এখন থেকে তো শাহেদ ভাই বলে সবসময় থাকবে আপনাদের মাইনাস কালেকশন।
অধৌকা জি অবশ্যই থাকবে, বস বলছে অবশ্যই থাকবে।
এই আপনার হাতে যেটা, যে এটা হচ্ছে কেলভিন ক্লেইন, হ্যাঁ কেলভিন ক্লেইন যেটি, এটা এই ব্র্যান্ডের কাপড়গুলোর দামটা কত, বা এটা আপনার হাতে যেটা, এটার প্রাইস কত?
কলম্বিয়া জি উনিশশো নব্বই।
উনিশশো নব্বই টাকা।
জি
ঠিক আছে, ঠিক আছে। হাফ মেগি যদি দেখেন আমার শরীরে যেটা এরকম যদি থাকে,
জি অবশ্যই দেখাই। সে নর্থ ফেজর কালার আছে আরো আপনার কলম্বিয়ারও মেগিয়াতে আছে আপনার,
ভাই
ওই যে
ঠিক আছে। এটা প্রাইস, এগুলোর প্রাইস কিরকম?
নর্থ ফেজর
এগুলোর প্রাইসটা, এগুলোর প্রাইসটা যদি একটু বলেন।
তেরোশো নব্বই। হ্যাঁ তেরোশো নব্বই।
তেরোশো নব্বই। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
জি ওকে।
আমরা আরে অনেক আছে আসলে, এখানে দেখানোর শেষ নাই, বলার শেষ নাই, কাপড় আর কাপড়, একটি কাপড়ের বিশাল গোডাউন বা সমাহার বলতে পারেন। এবং তারা আগামীতে আরো বড় পরিসরে শুরু করবেন। আমি বি টু বিতে যদি দেখাই, এখন প্রায় রাত তো আটটা হয়ে যাচ্ছে কিছুটা, তাদের ভিড় কম, কিন্তু কিছুক্ষণ পরেই আসলে আসলে ভিড় হবে না, এবং ক্যামেরায় আসলে অনেকে আসতে চান না, আমরা তাদেরকে দেখাতে চাই না। এই হচ্ছে তাদের যে আরেকটি শোরুম, অর্থাৎ এই মিলেনিয়াম শপিং সিটির চতুর্থ তলায় তারা ইতিমধ্যে প্রায় এক দুই তিনটি স্টল তারা নিয়ে নিয়েছেন।